My channel. আমি শুভেন্দু মাইতি, আমি আবার Live e চলে এসেছি। আমার বাড়ি হচ্ছে খড়দহ তুলসীবেড়িয়া। তোমরা সবাই কেমন আছো? আমি আপাতত ভালো আছি। এই কালকে ফার্স্ট জানুয়ারি গেল, আপাতত আজকে আমার ছুটি ছিল। ছুটির দিনে ঘরে আপাতত বসেছি, খেয়েছি, ঘুমিয়েছি, এদিক সেদিকে উল্টাপাল্টা শুধু কাজ করেছি, আর টুকটাক একটু ভিডিও বানিয়েছি। যারা আমার Live e এখনো অ্যাড হন না, তাদের আমার Live e তোমরা সবাই অ্যাড হয়ে যাও। তোমাদের সবার সাথে একটু গল্প করবো, আড্ডা করবো। চটপট লাইভ অ্যাড হয়ে যাও। সত্যি বলতে তাকাতে পারছি না, কারণ খুব ঘুম পাচ্ছে। তাও আমি এত রাতে Live e এসেছি তোমাদের সাথে জাস্ট একটু কথা বলবো বলে। একটু তোমাদের সাথে কথা বলে তারপরে লাইভ এন্ড করে বেরিয়ে যাবো, আবার কালকে Live e আসবো। চটপট লাইভ অ্যাড হয়ে যাও। সবাই কোথায় গেলে গো? Live e add হয়ে যাও চটপট সবাই। বলছি ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে? আমাদের এখানেও মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে।